Well, happy new year and শুভ সকাল সবাইকে। অফকোর্স, I mean, আজকে এখানে we all are here. আমরা জানি it's a very special day for Statesman and unique rally যেটা আমাদের কলকাতায়। I think we wait for this particular day এবং অনেক দিন, অনেক বছর ধরে এটা হয় অ্যান্ড I really enjoyed, মানে আমার ছোটোবেলায় আমরা ওয়েট করে থাকতাম অ্যান্ড I think একটা দুটো র্যালিতে আমিও গেছি with this vintage car, because I think এটা হয়, দিল্লিতেও হয়, বম্বেতেও হয়, but I think Kolkata with the vintage and the culture, I think we come up with the best rally in India, I believe. And তার সঙ্গে অফকোর্স ভিন্টেজ বলবো না, বাট the film, আমি বিজয়নগরের হিরে, আমার ডিরেক্টর আছে চন্দ্রাশিস রায়। এর আগের তিনটে Kakababu করেছেন সৃজিত মুখার্জি, but is a young bright director. এইবারে ডিরেক্ট করেছেন চন্দ্রাশিস রায়, is a mind blowing director. আপনারা একটা প্লিজ ওর জন্য হাততালি দিন। And I must say that please bless him. And I strongly believe, I've been working for more than 40 years, strongly believe that Chandrashish will pull Bangla cinema, আমাদের বাংলা সিনেমাকে আরো অনেক ওপরে নিয়ে যাবে। He is a fantastic director. Please bless him. And আমার সঙ্গে আমার এন্টায়ার কাস্ট টু, আজকে আমার সন্তু আসেনি, বাট জোজো এসছে। অ্যান্ড সো আমি সবাইকে ইন্ট্রোডিউস করছি, please give them a big hand and please bless them. So Kakababu নিয়ে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন প্র্যাকটিক্যালি যে আমরা এর আগে 10-12 বছর ধরে আমি 2-2.5 বছর অন্তর অন্তর কাকাবাবুকে ফিরিয়ে আনি। It's my emotion আমি বলবো, কারণ সত্যি করা শিশু সাহিত্য নিয়ে বাচ্চাদের জন্যে খুব কম ছবি হয়, but in Bengal again I think Bangla সাহিত্যে শিশু সাহিত্য is very strong, আপনারা সবাই জানেন, কিন্তু তাদের নিয়ে ছবি খুব কম হয়। অ্যান্ড এটা আমার কাছে ব্লেসিং যে সুনীলদা যখন বেঁচে ছিলেন, আমি ওনার বাড়ি গিয়ে বলেছিলাম যে সুনীলদা, আমি কি কাকাবাবুটাকে শুরু করতে পারি, সো that আমি বাচ্চাদের জন্যে কিছু কাজ করে যেতে চাই। সো এখন এমন হয়ে গেছে, বিগত 10-12 বছর ধরে কোনো সোশ্যাল গ্যাদারিংয়ে গেলে বা কোনো পার্টিতে গেলে বা কোনো জায়গায় বাচ্চাদের সঙ্গে দেখা হলে, যারা ছোট ছোট বাচ্চা তারা আমাকে জিজ্ঞেস করে তোমার ক্রাচটা কোথায়? সো that's my blessing, কারণ তারা প্রসেনজিৎ চেনে না, কিন্তু তারা কাকাবাবুকে চেনে। So Kakababu is our emotion, এটা আমাদের দায়িত্ব। সো Kakababu নিয়ে এবং সন্তুকে নিয়ে বিজয়নগরের হিরে আমরা ফিরছি আবার বড় পর্দায় 23rd January, which is Saraswati পুজোর দিন।
এবং প্লিজ আপনারা ফুল ফ্যামিলি নিয়ে যাবেন, কারণ কাকাবাবু আমার মনে হয় it's not the age, কারণ জেনারেশনের পর জেনারেশন কাকাবাবু পড়ে এসছেন। শুধু আমাদের পশ্চিমবাংলার বাঙালি বলবো না, সারা পৃথিবীতে যত বাঙালি আছেন তারা কাকাবাবু পড়েছেন। তো আমরা খুব চেষ্টা করি কাকাবাবুকে অনেস্টলি করার এবং বাচ্চাদেরকে ডেডিকেট করে এই ছবিটা আমরা বানাই। সো প্লিজ আপনারা 23 জানুয়ারিতে হলে এসে দেখবেন। এবং এসভিএফ ফিল্মস যারা আমাদের প্রথম ছবির থেকে আমাদের সঙ্গে ছিলেন, তারা এই ছবিটা প্রযোজনা করেছেন। তারা আপনারা এসভিএফ ফিল্মসের সম্পর্কে আপনারা সবাই জানেন, one of the biggest production house. তো এই ছবিটা আসলে আমরা যখনই করি, whenever we make this film, এটা সবসময় একটা লেভেলে সাকসেস তো হয়, but that's not the issue. Issue হচ্ছে আমরা যখন সবাই মিলে এই ছবিটা বানাই, কোথাও আমরা যখন শুটিং করি and when we start promoting the film, আমরা তখন না আমাদের শৈশবে ফিরে যাই। I think that's the best part of our life, যখন ছোট হয়ে যাওয়া যায়। তো আমরা এখানে এই ছবিটার সময় ভীষণভাবে সবাই এক্সাইটেড থাকি, বাচ্চাদের মতন বিহেভ করি and we really enjoy. So আপনারা 23 জানুয়ারি আমাদের বিজয়নগরে হিরে দেখবেন, ব্লেস করবেন। বিশেষ করে এখানে যারা ছোটরা আছে তাদেরকে একটু হাত তুলতে বলছি, কারা কারা বিজয়নগরে হিরে দেখবেন হাত তুলতে হবে সবাইকে, দেখবেন তো সবাই? So well, thank you so much. সবাই দেখবেন তো আপনারা? Very good, thank you. So please যাবেন, পুরো ফ্যামিলি নিয়ে যাবেন এবং এনজয় করবেন। আমি আমার ডিরেক্টরকে